এটা হচ্ছে সাত নম্বর ঘাট, আমাদের খুলনার একটা জনপ্রিয় স্থান। এখানে আহ বিকালে খুব সুন্দর আহ মেলা বা আপনার মেলার মতোই বসে, অনেক মানুষ এখানে রিল্যাক্সের জন্য আসে। এক সময় এই সাত নম্বর ঘাটে অনেক সময় কাটাইছি, এখন আর ব্যস্ততার কারণে চাকরি বাকরি অফিসের জন্য আসা হয় না। এই সাত নম্বর ঘাটে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক কিছুই আছে। কোরবানি ঈদের সময় এখানে কোরবানি ঈদের সময় এখানে হচ্ছে আপনার আহ ই হয়, আহ, গরুর হাট হয়। গরুর হাটের সময় এই রাস্তা জুড়ে গরু বসে। এই যে গরুর হাটের কিছু বাঁশ এখনো আছে যেখানে গরু বাঁধতো। এই যে দেখেন সাত নম্বর ঘাটের অবস্থা। প্রেমিক প্রেমিকাদের জন্য এই সাত নম্বর ঘাট। ও মাই গড। এইখানে এখন আর আগের মতো সুখ শান্তি নাই। এখানে হচ্ছে এখন জোড়া ছাড়া পাওয়া যায় না। এই যে দেখুন অবস্থা। এই যে বসে বসে আড্ডা দিচ্ছে আপুরা, ভাইয়েরা স্কুল পালিয়ে এসেছে এখানে। ভাই আমরা কি করলাম আমাদের জীবনে, আমরা এসব করতে পারি নাই।